আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। যাচ্ছি হচ্ছে আপনার ঘাস কাটার জন্য, মানে লিপিয়ার ঘাস, আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় এটাকে বলে বিদেশি ঘাস। তো ভাবলাম যে ঘাস কাটতে যাচ্ছি, ছাগলগুলাকে একটু লড়ান দিয়ে যাই, মানে এক জায়গায় বাঁধে রাখছিলাম, এক জায়গায় থেকে একটু আরেক জায়গায় বাঁধে রাখলে ও ততক্ষণে খাক, আমরা ঘাসটাও কাটে আনি। ভাসতে বরকি আরগুলা কই? এ যা তাড়াতাড়ি যা, তোর মায়ের কাছে যা। এই যে আমাদের বাঙালি নদী, এই পাশে কিছু ব্লক রেখে দিছে কাজ কাম করার জন্য। তো এই ব্লকগুলো এখানে রাখছে। অনেকে আবার বলতেছে কি ব্যাপার, এই পারো কি এভাবে কি বান্ধে দিবে নাকি ব্লক দিয়ে, কিন্তু আসলে বিষয়টা তা না। এই পাশের যে ব্লকগুলো রাখছে, এখানের কাজগুলা শেষ হলে ব্লকগুলা ওই পাশে নিয়ে যায়, ওই আমাদের এই পাশে কর্নারে কিছু কাজ বাকি আছে, এটা সবার শেষে করবে। তো এই যে নৌকাটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমার ডিঙ্গি নৌকা, ব্ল্যাক পোল। তো এটার ক্যাপ্টেন হচ্ছে সাধারণত আমি, এটা পরিচালনা আমিই করি। আমাদের নদীটা অনেক সুন্দর, মানে ক্যামেরাতে কতটুকু সৌন্দর্য বোঝা যাচ্ছে আপনারা জানাবেন অবশ্যই। মানে সুন্দর টাইম পাস করার জন্য খুব ভালো একটা সময় পাওয়া যায়। তো নৌকা দিয়ে এখন রওনা করলাম, চলেন আস্তে আস্তে সামনের দিকে যাই। ঘাসের জমির প্রায় কাছাকাছি আমরা চলে আসছি। আমাদের ঘাসের জমিটা হচ্ছে আমাদের রামচন্দ্রপুর যে বাজারটা আছে ওইখানে একটা খেওয়াঘাট আছে, ওই খেওয়াঘাটের ঠিক সামনেই। এখানে নৌকাটা পার্কিং করে রাখি, ঘাসের জমিটা ওপরেই। চলেন যাই সবাই মিলে দেখি। ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে বুঝছেন। আসলে ঘাসের জমি একটু বেশি তো, যেই কারণে একদিকে কাটতে আরেকদিকে বড় হয়ে যায়। ঘাসের জমি একটু কমাতে হবে। এই যে ঘাস অনেক উঁচা উঁচা করে কাটা লাগতেছে।
ঘাস কাটা প্রায় শেষ। এই ঘাসটা একদিকে অনেক ভালো, সুন্দর করে যদি এই ঘাসটা বারবার কাটা যায়, পানি এবং সার যদি এই ঘাসে ঠিক মতো দেওয়া যায়, তাহলে আপনার মানে এই ঘাসটা অনেক দিন মানে করেন যে আপনাকে ফলন দিতেই থাকবে। কাটবেন আবার হবে, কাটবেন আবার হবে, খালি যদি একটু যত্ন ভালো করে করা যায়। এই ঘাস যাদের আছে তাদেরকে আর এক্সট্রা করে আর গরুর জন্য ঘাস ছিলতে হয় না, এই ঘাস দিয়ে আপনার কাজ হয়ে যায়। ঘাসের বোঝা ওঠানো শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। এই যে প্রায় চলে আসছি আমাদের বাড়ির সামনে। এখানে নৌকাটা পার্কিং করে এখান থেকে ঘাসের বোঝা নিয়ে যাব। আর সবার কাছে এই ভিডিওগুলো বানাচ্ছি, কেমন হচ্ছে না হচ্ছে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনারা দেখতে পারেন সেই জন্য আমরা চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য, গ্রামীণ পরিবেশের ভিডিও। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে সামনে কোনো একটা ভিডিওতে।